ইফতারে শরবত, লস্যি বা ফলের জুস তো আমরা প্রায় খেয়ে থাকি। কি করে খুব সহজে বেলের শরবত তৈরি করবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই বেলের শরবত আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এটা আমাদের সারাদিনের ক্লান্তি নিমিষেই দূর করবে, তার সাথে সাথে আমাদের মন প্রাণ দুটোই ঠান্ডা করে দেবে ইফতারিতে যদি এরকম বেলের শরবত থাকে। দেখে নাও তাহলে আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। এখানে আমি একটা পাকা বেল নিয়েছি, বেলটাকে খুব ভালো করে ভেঙে নেব। ভেঙে নেওয়ার পরে খুব ভালোভাবে বেলের পাল্পটাকে একটা বাটিতে ছাড়িয়ে নেব। বেলের উপকারিতা অনেক, সেটা আমরা কম বেশি সবাই জানি। বেল খেলে হজম শক্তি বাড়ে আর আমাদের শরীরকেও ঠান্ডা রাখে, তার জন্য বেল খাওয়া আর স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। খোসা থেকে খুব ভালো করে বেলটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার একটু একটু করে জল দিয়ে খুব ভালো করে চটকে মেখে নেব, যাতে এর বীজটা পুরোপুরি আলাদা হয়ে যায় এবং স্মুথ হয়, যাতে বেলের শরবতটা খেতে ভালো লাগবে। ভালো করে আমি চটকে মেখে নেওয়ার পরে একটা ছাঁকনি নিয়েছি, তোমরা চাইলে এখানে সুতির কাপড় ব্যবহার করে নিতে পারো। দিয়ে খুব ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নিলে এই বেলের শরবত খুবই স্মুথ হয় এবং খেতেও ভালো লাগে। তো এরকম করে খুব ভালো করে ছেঁকে নেওয়ার পরে এর মধ্যে এবার অ্যাড করব হচ্ছে চিনি। আমি এখানে চিনি নিয়েছি একশো গ্রামের মতো। তোমরা এখানে তোমাদের পরিমাণ মতো চিনি দিয়ে দেবে, যে যেমন মিষ্টি খাও সেই অনুযায়ী চিনি দিয়ে দিতে পারো। তবে আমি এখানে একশো গ্রাম চিনি দিয়েছি। চিনি দেওয়ার পরে এবার এর মধ্যে এখন অ্যাড করব হচ্ছে বিট নুন। আমি এখানে এক চা চামচের মতো বিট নুন নিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবো যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যায় বেলের সাথে। খুব ভালোভাবে যখন এটা মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে এখন অ্যাড করব হচ্ছে একটুখানি জল। এখানে তোমরা ঠান্ডা জল ইউজ করতে পারো, আমি এখানে রুম টেম্পারেচারে জল ইউজ করেছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবার এখানে অ্যাড করলাম হচ্ছে দুধ। আমি এখানে আড়াইশো এম এল দুধ নিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলে আমাদের বেলের শরবত একদম রেডি। ইফতারিতে এরকম ঠান্ডা ঠান্ডা যদি বেলের শরবত থাকে তাহলে আমাদের ক্লান্তি নিমিষেই দূর হয়ে যাবে। এবার এটাকে গ্লাসে সার্ভ করে নেবো। আর দেখতে পেলে কত সহজে হয়ে গেল। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি, আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। আর যে কেউ খুবই সহজে বানিয়ে ফেলতে পারবে বেলের এই শরবত। এটা যেমন হেলদি তেমনই রিফ্রেশিং। আমি দুটো গ্লাসে সার্ভ করে নিয়েছি। তোমরা যদি এটা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে চাও তাহলে গ্লাসের মধ্যে কয়েকটা আইস কিউব দিয়ে দিতে পারো, তবে আমি এখানে কোনো রকম আইস কিউব ব্যবহার করিনি। আর এখানে আমি গার্নিশিং করবো, তার জন্য একটুখানি দিয়ে দিলাম হচ্ছে লেবু। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। দেখা হবে খুব শিগগিরই পরে একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আর তোমরা যদি ট্রাই করে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে।